আসসালামু আলাইকুম দর্শক, হাসিব fishing ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে চলে আসলাম দক্ষিণ অঞ্চলের সবথেকে বড় নদীর ভিতরে ছোট নৌকা দিয়ে মাছ ধরার ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন নদীতে অনেক ঢেউ এবং প্রচণ্ড স্রোত। এর ভিতরেই জেলেরা অনেক কষ্ট ও পরিশ্রম করে মাছ শিকার করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক
মাশাআল্লাহ, বাইটার দেখুন জালে অনেক পরিমাণে মাছ বাজছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। আমি আসতে একটু দেরি করে ফেলাইছি, এর আগেও অনেক মাছ ছুটাইছে জাল থেকে। আজকে নদীতে এত পরিমাণে বাতাস, আমারই দাঁড়ায় থাকতে অনেক কষ্ট হয়ে যাইতেছে। জানি না এই ভাই এত বাতাসের ভিতরে জাল টানতেছে।
ওরে ঢেউ পুরা খাড়াই থাকা না, ওটা ইলিশ ইলিশ
দেখুন বন্ধুরা, একের পরে আরেক মাছ আসতেছে,
বলে ইলিশ।
দেখে ভালোই লাগতেছে। এরকম ঝড় বন্যার ভিতরে ভিডিও করতে আমাদের একটু কষ্ট হয়, তবু আপনাদেরকে দেখানোর অনেক চেষ্টা করি।
অসাধারণ মাছ লাল লাল ও অনেক সুন্দর।
আর ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই আত্মাত করে এই
এখন যেই জালটা এই মাছগুলো বাজছে এটা হলো কারেন্ট জাল।
আছে আছে
কারেন্ট জালে মোটামুটি অনেক ভালোই মাছ শিকার হয়। আর কারেন্ট জালের গুলশা ট্যাংরা মাছেরও আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনাদের ভালো লাগলে অবশ্যই গিয়ে দেখবেন।
এখান কই দেখি একটু।
সামনে আর মাছ আছে,
সামনে অনেক মাছ দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ। ও পুরো অনেক ঝড় আছে বন্ধুরা, দেখেন অনেক পুরো জাল।
দেখুন জালও টানতে আছে, মাছেও নৌকা পড়তে আছে। যেই মাছগুলো জালে আটকাইছে আমাদের বরিশাল এগুলোকে ফেসা মাছ ও হাহা মাছ বলে। আপনাদের অঞ্চলে কি মাছ বলে জানি না আমি। বন্ধুরা, আপনারা যদি একটু লক্ষ্য করেন নদীর দিকে, তাহলেই বুঝতে পারবেন যে আজকে কত স্রোত এবং বাতাস, যে নদীতে এত পরিমাণে ঢেউ উঠছে।
ইলিশ মাছ।
একেবারে জীবিত। ওই ইলিশ আছে, ইলিশ মাছের বাচ্চা আইছে। এটা ইলিশ মাছ, ইলিশ মাছের বাচ্চা, অসাধারণ। দেখেন বন্ধুরা, ইলিশ মাছের বাচ্চা। ও অনেক মাছ একসাথে। তো বন্ধুরা দেখতে থাকুন, অনেক মাছ। দেখেন বন্ধুরা, পুরা অসাধারণ জালের সাথে অসাধারণ মাছ। এই সাইডে মাছটা একটু কম, সামনে আর বেশি আছে। ও সামনে অনেক মাছ,
অনেক অনেক জায়গা আছে একেবারে ফাঁকা, মাছ বাজে নাই।
একসাথে অনেক মাছ একসাথে।
মাশাআল্লাহ, দেখুন এই যে সামনেই একসাথে তিন চারটে মাছ একসাথে। এইরকমই এক জায়গাতে অনেকটি বাজে, আর অনেক জায়গাতে ফাঁকা যায়।
জাল টানা শেষ।
জাল টানা অলরেডি প্রায় শেষ পর্যায়ে, সামনে একটু আছে একটু জাল,
ও লাস্ট দিয়ে অনেক মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই জাল উঠানো শেষ। দেখেন আজকে এই মাছগুলো শিকার হয়েছে কারেন্ট জালে। বন্ধুরা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।